ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে কোনো মন্তব্য করেননি। সম্প্রতি ফেসবুকে ছড়ানো গুজবে দাবি করা হয়, ট্রাম্প বলেছেন শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে এএফপির তথ্য অনুযায়ী ট্রাম্পের পিবিডি পডকাস্ট সাক্ষাৎকারে বা অন্য কোথাও এ ধরনের কোনো মন্তব্য পাওয়া যায়নি। এমনকি শেখ হাসিনা বা বাংলাদেশের প্রসঙ্গেও কিছু বলেননি তিনি। ভুয়া পোস্টে একটি ছবি ব্যবহার করে দাবি করা হয়, ট্রাম্প হাসিনার পদত্যাগ নিয়ে মন্তব্য করেছেন। এএফপি নিশ্চিত করেছে এটি সম্পূর্ণ মিথ্যা তথ্য। ট্রাম্পের আসল সাক্ষাৎকারেও এমন কোনো বিষয় নেই। এ ধরনের ভুয়া খবর ছড়ানো থেকে বিরত থাকা জরুরি। আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োহাভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। 2023 সালের অক্টোবরে গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এই পদক্ষেপ। আইসিসি জানিয়েছে, গাজার নিরীহ মানুষের খাবার, পানি, ঔষধ এবং জ্বালানি বন্ধ করে তাদের মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। পাশাপাশি ফিলিস্তিনের হামাস নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধেও পরোয়ানা জারি করা হয়েছে। এই ঘটনা ইসরায়েলি সংবাদ মাধ্যম এটিকে নিগেল বোমশেল হিসেবে অভিহিত করেছে। আইসিসির সিদ্ধান্ত আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মোড় আনতে পারে। ঢাকার মহাখালীতে ব্যাটারি চালিত রিকশা চালকেরা বৃহস্পতিবার সকাল থেকে সড়ক এবং রেলপথ অবরোধ করেন। তাদের দাবি, হাইকোর্টের ব্যাটারি চালিত রিকশা বন্ধের আদেশ বাতিল। বিক্ষোভের ফলে ঢাকার রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়, ট্রেন চলাচল বন্ধ থাকে। দুপুরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধাওয়া দিলে তারা রেল লাইন ছাড়লেও সড়কে অবরোধ বজায় রাখে। আশপাশের সড়কগুলোতে যানজটের সৃষ্টি হয়। আগারগাঁও, বসিলা, মিরপুর সহ ঢাকার বিভিন্ন এলাকায় বিক্ষোভের খবর পাওয়া গেছে। এর আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী ব্যাটারি চালিত রিকশার ধাক্কায় নিহত হলে হাইকোর্ট এই রিকশা বন্ধের নির্দেশ দেন। চালকরা সেই আদেশ বাতিলের দাবিতে রাস্তায় নেমেছেন। নতুন সিইসি MM Nasiruddin বলেছেন, জুলাই আগস্টে শহীদদের রক্ত এবং ত্যাগের সঙ্গে বেইমানি করা যাবে না। তিনি জানান, 2014, 2018 এবং 2024 সালের নির্বাচন ছিল প্রহসন। গণ অভ্যুত্থানের পর নতুন বাস্তবতায় ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচন জাতিকে উপহার দেওয়ার অঙ্গীকার করেন। সিইসি বলেন, ১,৫০০ শহীদ এবং ২৫,০০০ আহত মানুষের আত্মত্যাগকে সম্মান জানাতে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন। দায়িত্ব গ্রহণের পর তিনি আত্মবিশ্বাসী যে জনগণের ভোটার অধিকার নিশ্চিত করবেন। তিনি অতীতে কোনো চ্যালেঞ্জে ব্যর্থ হননি এবং এবারও হবেন না বলে জানান। সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে বিশেষ অতিথি হিসেবে যোগ দেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, দীর্ঘ ১২ বছর পর এই অনুষ্ঠানে তাকে আনতে পেরে আমি গর্বিত।
অসুস্থতা সত্ত্বেও খালেদা জিয়ার উপস্থিতি অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করেছে। ডক্টর ইউনূস তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে তার উপস্থিতি জাতির জন্য সম্মানের। এ সময় খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করা হয়। এই ঘটনা রাজনৈতিক মহলে ইতিবাচক বার্তা পৌঁছাতে পারে।